নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ফুটবলের সবচেয়ে বড় খবর হলো সন্তোষ ট্রফির দ্বিতীয় ম্যাচে বাংলা সাত শূন্য গোলে বিধ্বস্ত করেছে উত্তরপ্রদেশকে। বাংলার বিরুদ্ধে যোগী রাজ্যের দল তেমন দাঁড়াতেই পারেনি। উত্তরপ্রদেশে football পরিকাঠামো এমন কিছু নয়, যদিও একটি ভালো স্টেডিয়াম লখনৌতে করেছেন তারা, কিন্তু ফুটবলার যে নেই সেটা বোঝা গেছে। বাংলার পক্ষে রবি হাসদা হ্যাট্রিক সহ চারটি গোল করেছেন, জোড়া হ্যাট্রিক হয়েছে এই ম্যাচে। মনতোষ মাঝিও হ্যাট্রিক করেছেন। সাত শূন্য ম্যাচে জেতার সূত্রে এক বছর পর সন্তোষ ট্রফির মূল পর্বে চলে গেল বাংলা। এটা নিঃসন্দেহে সঞ্জয় সেনের দলের বড় কৃতিত্ব। এছাড়া দুটি ম্যাচেই ক্লিনশিট রাখতে সক্ষম হয়েছেন বাংলা ডিফেন্ডাররা, সেই জন্য বাড়তি কৃতিত্ব দিতেই হবে কোচ সঞ্জয় সেন এবং তার সহকারী কোচ সোমেন দত্তকে। কল্যাণী স্টেডিয়ামে এদিন দুই অর্ধেই বাংলার প্রাধান্য ছিল। প্রথম অর্ধে পাঁচ শূন্য গোলে এগিয়েছিল বাংলা, দ্বিতীয়ার্ধে একটু হালকা চালে খেলেছিল বাংলা, কিন্তু আরও দুটি গোল পেতে তাদের অসুবিধা হয়নি উত্তরপ্রদেশের দুর্বল রক্ষণের বিরুদ্ধে। বাংলার football যে জায়গায় ছিল সেখান থেকে দু ম্যাচে এগারো গোল, ক্লিন শিট রাখা নিশ্চয়ই বড় ব্যাপার। কিন্তু মনে রাখতে হবে, এবারে যে গ্রুপ বিন্যাস হয়েছিল বাংলা কিন্তু অনেক সহজ দলের কে প্রতিপক্ষ হিসেবে পেয়েছিল, যেটা কিন্তু রঞ্জন চৌধুরীর কোচ থাকাকালীন গত বছর হয়নি। সেখানে পাঞ্জাব, দিল্লির মতো দলের বিরুদ্ধে বাংলাকে খেলতে হয়েছিল। তাই মূল পর্বে বাংলার অ্যাসিড টেস্ট, সঞ্জয় সেন সময় পাচ্ছেন দলটিকে সাজিয়ে নেওয়ার। আমাদের দৃষ্টি থাকবে শেষ ম্যাচে বাংলা ক্লিন শিট রাখতে পারে কিনা, তার ওপর প্রতিপক্ষ বিহার।